আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই পবিত্র সকালের পবিত্র শুভেচ্ছা, মন থেকে শুভেচ্ছা। প্রিয় পশুপালনকারী ভাই এবং বন্ধুগণ, আজকে সকাল সকাল গরুর ঘরের দরজাটা খুলে গরুর ঘরের কি কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি গরু ঘরে ঢুকেই গরুকে সালাম দিলাম, সালাম বিনিময় করলাম। আর তাদের একটু হাল হাকিকত খোঁজখবর নেই, দেখি তারা কার কি অবস্থা, কি কন্ডিশন, যেটা কিনা একজন খামারির প্রতিদিনের কর্তব্য করতে হবে। হ্যাঁ, উঠো উঠো চান্দু, উঠ বাবা, উঠ বাবা চান্দু, চাবাস চাবাস, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শীত আইছে তো, শরীরে একটু যারা থাকে। এটা হচ্ছে বকনা, উঠো উঠো। এটা হচ্ছে আমার সেই ষাঁড় গরুটা, হ্যাঁ ফ্রিজিয়ান। দেখেন এ খুব দুষ্ট, দড়িটা পেঁচায়া কি করছে দেখেন। আবার এক চোখ কানা, কিন্তু ওর এক চোখ কানা, সম্ভবত ব্যথা পাইছিল। আর এটা হচ্ছে আমার দামা গরুটা, বিগত কয়দিন আগে আপনাদেরকে দেখাইছিলাম আমি সম্ভবত। তো এখন আমি যে বিষয়টা আলোচনা করব আপনাদের মাঝে, একজন খামারি সকালে ঘুম থেকে উঠে কী করণীয়। প্রথমেই তো এটা কমন বিষয়, বলা লাগে না, গোবর সাফ সাফাই পরিষ্কার করা। আর পাশাপাশি আমরা তো বাংলাদেশে বসবাস করি, কারেন্টের তো কোনো ভরসা নাই। আপনার সারাদিনের যেটা খাদ্য ম্যানেজমেন্ট, খাদ্য ম্যানেজমেন্টটা এখন থেকেই স্টার্ট করে দেওয়া, আর না হয় সময় দিয়ে আপনারা কাভারেজ করতে পারবেন না। আর পরিষ্কার পানির ব্যবস্থা রাখা, ঠিক আছে। তো প্রথমেই ঘুম থেকে উঠে গরু গরু ঢুকেই আপনারা গরুটা কোনো ব্যথা পাইছে কিনা, তার শারীরিক সব কিছু ঠিকঠাক আছে কিনা, হুম রাত্রে যে খাবারটা দিয়েছিলেন সে খাবারের কোনো অংশ রয়ে গেছে কিনা, এভরিথিং সব কিছু চেক করা একজন খামারির প্রতিদিনের কর্তব্য। কামলা কামলা কাজ করবে। তো একজন খামারির সকালটা, সকালে যে গরুর গোয়াল ঘরের যে দরজাটা, এর জন্য একজন মালিক এসে খুলে, আমি এই জিনিসটাই মূলত বোঝানোর চেষ্টা করছি আর কি। আর পাশাপাশি কী করণীয় তা তো বললামই আপনাদের। ওকে, আশা করি ভালো থাকবেন। আর তাছাড়া কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকল খামারি ভাইদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।